দিল্লির কাছেই আরাবল্লী পাহাড়ের কোলে মঙ্গরবানি জঙ্গল, সেখানেই খোঁজ মিলল প্রাগৈতিহাসিক যুগের হাতিয়ারের। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবসরপ্রাপ্ত আধিকারিক এসবি ওটার দল এক সপ্তাহের মধ্যে 200টিরও বেশি পাথরের হাতিয়ার আবিষ্কার করেন। পুরাতাত্ত্বিকদের বিশ্বাস, ওই হাতিয়ারগুলো প্রাচীন প্রস্তর যুগের, অর্থাৎ মানব সভ্যতার আদিমতম নিদর্শন। মঙ্গরবানির জঙ্গলে এর আগে কখনো পুরাতাত্ত্বিক সমীক্ষা চালানো হয়নি। এসবি ওটার আবিষ্কারের ফলে ওই অঞ্চলে মানব সভ্যতার ইতিহাসের এক নতুন ইঙ্গিত মিলল। মঙ্গরবানি হাতিয়ারের সঠিক বয়স নির্ধারণের জন্য আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তবে এই আবিষ্কার যে ভারতে প্রাগৈতিহাসিক সভ্যতা এবং হাতিয়ার নির্মাণের ইতিহাসকে নতুন দিশা দেবে, তাতে সন্দেহ নেই।